পরিবার পরিজনের মুখে দুই মুঠো আহার দিতে সকাল থেকে কর্মে নেমে পড়েন প্রান্তিক চাষিরা। এমনকি প্রখর রৌদ্র উপেক্ষা করে শরীরের ঘাম ঝরিয়ে বিরতিহীন কর্ম চালিয়ে যান শুধু ছেলে মেয়েদের মুখে হাসি ফোটাতে। তবে উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না থাকায় হতাশায় ভোগেন তারা। কিন্তু চাষিদের অবস্থা কাহিল হলেও মধ্যস্বত্বকারী বা দালালদের অবস্থা বরাবর রয়ে যায়। তারা জমিদারের কাছ থেকে অগ্রিম নিয়ে জমিগুলো অধিক লাভ নিয়ে চাষিদের কাছে জিম্মায় দেন। উৎপাদিত লবণের মূল্য না থাকলে চাষিরা মরে।
দর্শক, বলছিলাম মহেশখালী উপজেলার কালারমারছড়া ইউনিয়নের উত্তর বিলার শুক্কু চেয়ারম্যানের কথা। তাকে সবাই চেয়ারম্যান নামে চিনে। তার বয়স 60 ঊর্ধ্ব হলেও তিনি প্রতিনিয়ত এভাবে পরিশ্রম করে যাচ্ছেন। নিরলস পরিশ্রমে তার অভাব অনটন দূর করে সুন্দরভাবে সুখে শান্তিতে বসবাস করেন বলে জানিয়েছেন এতদ অঞ্চলের জনসাধারণ। লবণ তৈরির জন্য মাঠ প্রস্তুত করছেন আবার। সম্প্রতি বৃষ্টি হওয়াতে এভাবে আবার পুনরায় মাঠ তৈরি করতে হচ্ছে চাষিদের।
অ ভাই, লবণ হটিয়া? আচ্ছা, শেষে বাড়ার দে তল্লাই অনরার দুঃখ দুর্দশা ন যার দেরি। আগে বাড়াইলে কিন্তু হাম অইতো ন।
দর্শক, প্রান্তিক চাষিদের ভাষ্য, লবণের মাঠ শেষ পর্যায়ে, এখন দর বাড়িয়ে লাভ নেই। তারা বলছেন, এখন জমিদারেরা লাভবান হবে। তাদের ভাষ্য, লবণ মাঠ শুরু এবং মধ্যখানে যদি জমিদার লাভবান হবে, যেহেতু এখন লবণের দর একটু নড়চড়ে বসলে জমিদাররা আবার হাঁ করতেছেন, কিভাবে তারা জমিন লাগিয়ে করবেন, কত দামে করবেন, এ নিয়ে। বর্তমান যে দরটি স্থির রয়েছে, এটা যদি লবণ মাঠ শুরু এবং মধ্যখানে হতো, তাহলে চাষিরা লাভবান হতো।
4 লাখ টিয়া গুনারি। আচ্ছা, এবছর তাহলে 2 লাখ টিয়া গুনারি আছে। অনে হ হানি গইত্তে লাইগ্গন? ও ভাই। তো অনে বুড়া হালে তিন হানি রবিন কেনগরি গরিবেন? অনর তো এডাম আছে নাকি? হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, এই কি গইত্তে লাইগ্গন দে? এই গইত্তে লাইগ্গন দে, ইয়ান তো বেড নয় লবণর। ও আচ্ছা। আচ্ছা, আচ্ছা, পরিষ্কার গরিবার লাই। ইয়ে কেঁচা কেঁচা কোড়া নে? দর্শক, প্রান্তিক চাষিদের এই বৃদ্ধ বয়সে যেভাবে কষ্ট করে যাচ্ছেন তার ভাষ্য, যারা যুবক আছে তারাও তার সাথে কাজ করে প্রতিযোগিতায় নামলে পারবে না। এমনকি তিনি কথায় বলেন, তার পিছনে ঘুরতে হবে। এই বয়সে এমন নিরলস পরিশ্রম করে যাচ্ছেন শুধু একটু বউ বাচ্চাকে সুখে রাখার জন্য। তবে লবণের দাম শুরু থেকেই না থাকায় হতাশায় ভুগছেন তারা। তিনি দাবি করেন, তার মতো যারা চাষ করে যাচ্ছেন তাদের খুবই লোকসানের শঙ্কা রয়েছে। তার তিনখানি জমিতে চলিত মৌসুমে 2 লক্ষ টাকা লোকসান হবে বলে দাবি করেন এই প্রান্তিক চাষি আব্দুল শুক্কুর। দৃশ্যমান যে কাজটি, এখান থেকে পানিগুলো লবণ বেটে দেবে, যেখান থেকে লবণ উৎপাদন হবে সেখানে। পরিষ্কার পরিচ্ছন্ন সাদা লবণের জন্য পানিগুলো পরিষ্কার করতে হচ্ছে। চাষিদের স্বপ্ন এখানেই প্রতিনিয়ত এই লবণেই স্বপ্ন বুনে। তাদের প্রত্যাশা, লবণের দর কমপক্ষে 500 থেকে 600 টাকা হতে হবে, তখন তারা লোকসান এড়িয়ে লাভের মুখ দেখবে। এই হচ্ছে লবণ উৎপাদনের মাঠ। এই পলিথিনে পানি দিলেই প্রখর রোদের তাপে উৎপাদন হয় লবণ।
প্রতিবেদক এম কে হামিদ, Coastal24।